রাঘাটি কদু শিন্নি একটি হারিয়ে যাওয়া ঐতিহ্যে ফিরে আসা। প্রতি বছরের মতো এবারও ঐতিহ্য ধরে রাখার এক অসাধারণ দৃশ্য দেখা গেল মৌলভীবাজারের ভুজবল গ্রামের কপালীবাড়ির উদ্যোগে। স্থান তিন রাস্তার মুখ, যেখানে বছরে এক বিশেষ দিনে অনুষ্ঠিত হয় রাঘাটি কদু শিন্নি।
এটা কদু সিন্নি, কদু আর মুরগের মাংস দিয়া সিন্নি আমরা করি প্রত্যেক বছরই এটা।
এই রাঘাটি শিন্নি শুধু একটি খাবার নয়, এটি একটি মিলন মেলা। প্রায় এগারো বছর ধরে কপালীবাড়ির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে এই আয়োজন। উদ্দেশ্য হারিয়ে যাওয়া একটি প্রাচীন গ্রামীণ ঐতিহ্যকে টিকিয়ে রাখা। সকাল এগারোটা থেকে জমে উঠতে থাকে চারপাশ। রাস্তার পাশে খোলা মাঠে বসে পড়েন শত শত মানুষ।
আগুন মাসের ক্ষেত গৃহস্থী শেষের পরে মানুষের একটা আপ্যায়ন সালাদ দোয়া লাগি। আসলে খুবই সুন্দর এলাকার মানুষ আয়, ডাইনবর শহরেরও মানুষ আইন, বিভিন্ন এলাকার রোডের লগে থাকার কারণে খুবই সুন্দর একটা উদ্যোগ। আর মানুষ এখানে জাত নাই মত নাই, সব হিন্দু মুসলমানে আমরা খাই নহলেও।
রাঘাটি সিন্নি যেটা কদু সিন্নি করা হয়, আজকে এগারোতম এগারো বছর পদার্পণ করলা তারা এই সিন্নি লইয়া। এগারো বছর ধরে তারা এই সিন্নি খাওয়ারা তারা মানুষের আসলে অনেক সুন্দর একটা পরিবেশ। সবসময় পরিবেশ মিলে না, গ্রাম্য যে পরিবেশটা এখানে আইলে বোঝা যায় যে গ্রাম্য পরিবেশ। আমি এগারো বছর সবসময় আই খাই এবং সিন্নিটা খুব মজা হয়। সকাল এগারোটা তনে চারটা পর্যন্ত খানি চলে অবিরত, খানি হইতে আছে, একদিকে চলতে আছে খানি।
কেউ বা গ্রাম থেকে আসেন, কেউ বা পথচারী, যাত্রী ও ড্রাইভার কারো দাওয়াতের দরকার নেই, এই শিন্নি সবার জন্য। প্রায় পাঁচ হাজার মানুষের জন্য রান্না হয় এই শিন্নি।
আমরা অগ্রহায়ণ মাসের পরে, অগ্রহায়ণ মাসের শীত শীত মৌসুম শুরু হইলেই এলাকাত আগে আগে কদু সিন্নি হইতো প্রায় জায়গাতেও, বা এই খোপালিবাড়ি বুঝবল এটা মূলত সম্পাসী খোপালিবাড়ি তারার ঐতিহ্যবাহী কদু সিন্নি, তারার মাঝে একজন আল্লাহর অলিও আছেন, এটা বাৎসরিক উরুসও হয়। আর এই কদু সিন্নিও হয়। কিছুদিন পূর্বে তারা পুরান বাড়ি কদু সিন্নি করছে, আজকে এখানেও কদু সিন্নি প্রায় অনেক জায়গাত অনেক মানুষে, হাজার হাজার মানুষে খাইছেন এবং খাইরা দুই ডেক দিয়া আজকে অনেক অনেক প্রচুর ডেক দেখা যায় এবং প্রচুর মানুষে খাইরা ইনশাল্লাহ। আর এটা আমি আশা করবো প্রত্যেকের কাছে বা তারার কাছেও আশা করবো যেন এটা আজীবন যাতে থাকে, এটা বিলুপ্ত যাতে না হয়।
কদু সিন্নি হিসাবে পরিচিত। আমরা এলাকার আমার বাতিজা জুনেদ সহ বিভিন্ন দেশে বিদেশে যারা আপনারা এটা সহযোগিতা করেন, আমি আপনার এরার কাছে আশার আমোদে এরা সবসময় সহযোগিতা করতা। এবং এই যে মানুষগুলা পথচারী প্লাস বিভিন্ন এলাকার মানুষের যে খায়, বিভিন্ন ওখান থেকে মানুষ আইন খাইন, খাইয়া মানুষের যখন সন্তুষ্টি করা যায়, টাকা পয়সা দিয়ে সন্তুষ্টি করা যায় না। এই যে একটা আপনার উৎসব মুখর পরিবেশে খানি চলে এবং বিভিন্ন মানুষের খারাপ, আমরা এটা সকলেই আনন্দিত।
ভাত, কদু, মুরগের মাংস দিয়ে তৈরি এই ঐতিহ্যবাহী খাবার গ্রামীণ সমাজে ছিল আত্মার বন্ধনের প্রতীক। এই আয়োজনের স্থান এগারো নং মোস্তাফুর ও বারো নং গিয়াসনগর ইউনিয়নের ঠিক মধ্যখানে। Raghati Shinni, যা এই তিন রাস্তার মোড়ে যে আয়োজন স্মরণ করিয়ে দেয় একটি সময়, যখন মানুষের সম্পর্ক ছিল হৃদয়ে, খাবার ভাগ করে খাওয়া ছিল আনন্দের।
এটা গ্রাম বাংলার একটা ঐতিহ্য, যার নাম রাঘাটি শিন্নি। এটা মূলত অগ্রহায়ণ মাসের পরে এই সিন্নিটা করা হয় এলাকাবাসীর মধ্যে একটা মেলবন্ধন সৃষ্টির জন্য, পারস্পরিক সম্পর্ক আরো সমৃদ্ধশালী করার জন্য এই সিন্নিটা করা হয়। এটা মূলত আহ, কদু সিন্নি নামে পরিচিত এবং যার নাম রাঘাটি শিন্নি। এটা একসময় হারিয়ে গেছিল। এখানে এই কপালি বাড়ির উদ্যোগে এই সিন্নিটা আয়োজন করা হয়। এই সিন্নির মাধ্যমে এলাকাবাসী যুব সমাজ এবং এলাকাবাসী একটা মেলবন্ধন সৃষ্টি হয় এবং তারা পারস্পরিক সম্পর্কের মাধ্যমে আগামী দিনে যাতে তারা আরো উজ্জ্বলভাবে দিন যাপন করতে পারেন সেই কামনা করে এখানে প্রত্যাশা করা হয়। এবং এখানে একটা সম্প্রীতির বন্ধনের যে এই মেলাটা সিন্নিটা অনুষ্ঠিত হয়, এটা আসলে মিলন মেলায় পরিণত হয় এবং প্রতি বছর ন্যায় এবারও হচ্ছে। গত কয়েক বছর যাবত এখানে আসছি এবং সিন্নিটা আসলেই যে স্বাদ যেটা সেটা বাসায় প্রকাশ করার মতো নয়। এখানে লাউ এবং মুরগের মাংস দিয়ে এই সিন্নিটা করা হয়ে থাকে।
এই শিন্নি শুধু খাবার নয়, এটি আমাদের ইতিহাস, আমাদের সংস্কৃতি। আর কপালীবাড়ির মতো উদ্যোগ এসব ঐতিহ্য বেঁচে থাকবে ভবিষ্যতেও। রাঘাটি কদু শিন্নি মিলন মেলার ঐতিহ্য।